অখন্ড বাংলা বা ইউনাইটেড বেঙ্গল, এই ধারণাটি একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটি অঞ্চলকে বোঝায়, যা আধুনিক বাংলাদেশের বৃহত্তম অংশ। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং পাশাপাশি মিয়ানমারের রাখাইন অর্থাৎ আরাকান অঞ্চলকে অন্তর্ভুক্ত করে। এই ধারণাটি বাংলা ভাষাভাষী জনগণের ভাগ করা ঐতিহ্য, ভাষা এবং ইতিহাসের মধ্যে নিহিত। চলুন জেনে আসা যাক কোন অঞ্চলসমূহতে বাংলা ভাষাভাষী জনগণ বাস করে। অখণ্ড বাংলার যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো প্রাকৃতিক সম্পদে ভরপুর। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মিয়ানমারের রাখাইন ও বাংলাদেশ এই প্রত্যেকটি অঞ্চলের নিজস্ব ভূগোল, জলবায়ু এবং ভূসম্পদের মধ্যে ভিন্নতা রয়েছে, যা তাদের অর্থনীতি এবং জীবনযাত্রার বিশেষ প্রভাব ফেলে। চলুন এবার দেখি বাংলা অঞ্চলের প্রাকৃতিক সম্পদ এবং সংস্কৃতি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। প্রথমেই বলতে যাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কথা। রাজধানী কলকাতা, জনসংখ্যা প্রায় একশো মিলিয়ন বা দশ কোটি। এই প্রদেশটির ভাষা বাংলা। ভূগোল সম্পর্কে বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রাজ্যটির কলকাতা শহর সহ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ, যেটি একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পশ্চিমবঙ্গের কৃষি শিল্প এবং একটি ক্রমবর্ধমান IT sector সহ বৈচিত্র্যময় অর্থনীতি রয়েছে। বর্তমানের কলকাতা শহর, যা পূর্বে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল এবং বর্তমানে এটি ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত। বাংলা ভাষা এবং সাহিত্য যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অঞ্চলে অনেক মহান কবি এবং লেখকদের জন্ম হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের জীবনধারা, খাদ্য অভ্যাস এবং লোক সংস্কৃতি বাংলাদেশের সাথে গভীরভাবে মিল রয়েছে। এক ঝলকে পশ্চিমবঙ্গ সম্পর্কে আরও কিছু জেনে আসা যাক। পশ্চিমবঙ্গ ভারতের একটি অন্যতম শক্তিশালী রাজ্য। প্রাকৃতিক সম্পদের দিক থেকে এই অঞ্চলটির মাটির উর্বরতা এবং ভৌগোলিক বৈচিত্র্য এখানে কৃষি সম্পদ এবং জলসম্পদের সম্ভাবনা বৃদ্ধি করেছে। পশ্চিমবঙ্গ মূলত কৃষি নির্ভর রাজ্য। এই অঞ্চলের প্রধান ফসল হচ্ছে ধান, গম, ডাল, সরিষা এবং শাকসবজি। এছাড়াও চা এবং পাট উৎপাদনে পশ্চিমবঙ্গের বিশ্বের বৈশ্বিক খ্যাতি অর্জন করেছে। দার্জিলিংয়ের চা বিশ্বের সেরা মানের চা হিসেবে বিবেচিত। পশ্চিমবঙ্গের নদী জীবন অত্যন্ত সমৃদ্ধ। গঙ্গা, হুগলি, দামোদর এবং তিস্তা নদী সহ এই অঞ্চলে ছোট বড় অনেক নদী রয়েছে। এগুলোর পানি কৃষি, সেচ এবং শিল্পক্ষেত্রেও ব্যবহৃত হয়। এছাড়াও সুন্দরবনের একটি অংশ পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত রয়েছে। সুন্দরবন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। পশ্চিমবঙ্গের খনিজ সম্পদে সমৃদ্ধ। এখানে কয়লা, লোহা, চুনাপাথর, কপার এবং দস্তার খনি রয়েছে। আসানসোল এবং রানীগঞ্জের কয়লা খনি ভারতের মধ্যে প্রধান কয়লা খনির এলাকা। এবার দুই নম্বরে বাংলা ভাষাভাষীর আরেকটি রাজ্যের কথা জানব, যার নাম হচ্ছে আসাম বা অসম। ভারতের আসাম রাজ্যের রাজধানী দিসপুর, যেটি গুয়াহাটির অংশ। জনসংখ্যা আনুমানিক পঁয়ত্রিশ মিলিয়ন বা সাড়ে তিন কোটি। ভাষা অসমীয় বাংলা, যেটি বারাক উপত্যকায় চা বাগানের জন্য আসাম বিখ্যাত। এটি ব্রহ্মপুত্র নদী এবং সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য পরিচিত। বিশেষ করে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে একশিংওয়ালা গন্ডারের আবাসস্থল। অর্থনৈতিক দিক থেকে আসাম বেশ সমৃদ্ধ একটি অঞ্চল। আসামের চা, তেল এবং প্রাকৃতিক গ্যাস প্রধান উৎপাদক। আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য। আসাম অঞ্চলের বহু জাতির মিশ্রণ দেখা যায়, যেখানে বাংলা ভাষাভাষী জনগণ একটি উল্লেখযোগ্য সম্প্রদায়। ঐতিহাসিকভাবে আসাম বাংলার একটি অংশ হিসাবে বাণিজ্যিক, রাজনৈতিক এবং সংস্কৃতিতে গভীরভাবে সংযুক্ত ছিল। আসামের ইতিহাসে আহোম শাসন এবং ব্রিটিশ উপনিবেশ উল্লেখযোগ্য এবং ভাষাগত এবং সাংস্কৃতিক ঐতিহ্য আজও এখানে সংরক্ষিত রয়েছে। আসামে রয়েছে তেলের খনি এবং চা শিল্প, যা আসামকে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। আসাম অঞ্চলে ব্যাপক পরিমাণের প্রাকৃতিক সম্পদের মজুদ রয়েছে, বিশেষ করে তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ এই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আসাম ভারতের তেল উৎপাদনের ক্ষেত্রে প্রথম সারির রাজ্য। ডিগবয় শহরে ভারতের প্রথম তেল শোধনাগার স্থাপিত হয়। তেলের পাশাপাশি প্রাকৃতিক গ্যাসেও আসাম একটি প্রধান উৎসস্থল। এছাড়াও আসাম চা উৎপাদনের জন্য বিখ্যাত। আসামের চা বিশ্বের অন্যতম জনপ্রিয় কালো চা হিসেবে পরিচিত। এই রাজ্যে অর্থনৈতিক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই চা। আসামের জল সম্পদ নিয়ে বলতে গেলে ব্রহ্মপুত্র নদীর আসামের অন্যতম একটি প্রধান নদী, যা এই অঞ্চলের কৃষি এবং সেচ ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে। এছাড়া নদী থেকে প্রাপ্ত মৎস্য সম্পদ আসামের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক হাতিয়ার। বনজ সম্পদের কথা বলতে গেলে আসামের বনাঞ্চল অত্যন্ত সমৃদ্ধ, যেখানে টিম্বার অর্থাৎ কাঠ, গামারি এবং সেগুন কাঠ পাওয়া যায়। এসব অঞ্চল আসামের পরিবেশ এবং অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এরপরে তিন নম্বরে বাংলা ভাষাভাষীর আরেকটি অঞ্চল সম্পর্কে জানবো আমরা, যার নাম হলো ত্রিপুরা। রাজধানী আগরতলা, জনসংখ্যা প্রায় চার মিলিয়ন, ভাষা বাংলা। উত্তর পূর্ব ভারতের একটি ছোট্ট রাজ্য ত্রিপুরা। ত্রিপুরা মূলত পাহাড়ি অঞ্চল, ঘন বনাঞ্চল এবং অনেক নদী রয়েছে। বাংলাদেশের সাথে এর দীর্ঘ সীমান্ত রয়েছে, অর্থাৎ ত্রিপুরার তিন দিক থেকে বাংলাদেশ বেষ্টিত। ত্রিপুরার অর্থনীতি প্রধান কৃষি নির্ভর, যেখানে পাট, চাল এবং বাঁশ প্রধান পণ্য। ত্রিপুরা ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি ক্ষুদ্র রাজ্য, যার ভৌগোলিকভাবে বাংলাদেশের সঙ্গে সংলগ্ন। ত্রিপুরা জনসংখ্যার একটি বড় অংশ বাংলা ভাষাভাষী এবং তাদের ইতিহাস এবং সংস্কৃতির মূল সূত্র বাংলাদেশের সাথে সম্পর্কিত। মণিপুর এবং মিজোরাম রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেও এই রাজ্যটি পরিচিত। ত্রিপুরা রাজ্যের রাজবংশ এবং তাদের ঐতিহাসিক ভূমিকা বাংলার রাজনৈতিক ইতিহাসে প্রভাব ফেলেছে। ত্রিপুরা অঞ্চলে কৃষি এবং বনজ সম্পদ বিশেষভাবে উল্লেখযোগ্য। ত্রিপুরার মোট ভূমির পরিমাণে ষাট শতাংশই বনাঞ্চল, যেখানে বাঁশ, গামারি এবং সেগুন কাঠের প্রাচুর্য রয়েছে। বাঁশের উৎপাদনে ত্রিপুরা ভারতের অন্যতম প্রধান রাজ্য হিসেবে বিবেচিত। ত্রিপুরার মাটি উর্বর এবং জলবায়ু প্রধানত ধান চাষের জন্য উপযুক্ত। তাছাড়াও আনারস, কমলা, কাঁঠালের প্রাচুর্যতাও রয়েছে এই রাজ্যে। ত্রিপুরা রাজ্যে ছোট ছোট নদী এবং ঝর্ণা রয়েছে, যা এই অঞ্চলের মানুষের পানীয় জল এবং সেচের পানি হিসেবে ব্যবহারের উপযুক্ত। এছাড়াও মৎস্য চাষ এবং আঞ্চলিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে।
চার নম্বরে আমরা যে অঞ্চলটি সম্পর্কে জানব সেটি হচ্ছে রাখাইন অঞ্চল, যেটি বর্তমানে মিয়ানমারের অন্তর্গত। রাখাইনের আরেক নাম হচ্ছে আরাকান। আরাকান শব্দটি মূলত আরবি, যার অর্থ স্তম্ভসমূহ। মূলত আরাকানে যারা বসবাস করে তাদেরকে রোহিঙ্গা বলা হয়। এই অঞ্চলটি মুসলিম অধ্যুষিত এবং এই অঞ্চলের সংস্কৃতি এবং ঐতিহ্য বাংলার সাথে সম্পর্কিত। আরাকান অঞ্চলের রাজধানী হচ্ছে সিত্রি। জনসংখ্যা প্রায় তিন মিলিয়ন বা ত্রিশ লাখ, যার প্রায় এক তৃতীয়াংশ বাংলাদেশের রোহিঙ্গা। এই রোহিঙ্গা বাংলাদেশের রিফিউজি হিসাবে আশ্রয় গ্রহণ করেছে, যাদেরকে আমরা রোহিঙ্গা নামে চিনি। রোহিঙ্গাদের এই অঞ্চল মূলত ব্রিটিশ শাসনামলে বাংলার অংশ ছিল এবং কক্সবাজারের সাথে এই অঞ্চলের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আরাকান অঞ্চল মায়ানমারের পশ্চিম উপকূল বরাবর অবস্থিত একটি সমৃদ্ধ অঞ্চল। আরাকান একটি পাহাড়ি অঞ্চল এবং এর একদিকে বঙ্গোপসাগরের সাথে মিশে আছে। আরাকান অঞ্চলের অর্থনীতি বেশ সমৃদ্ধ। কৃষি বিশেষ ধান এবং মাছ এই অঞ্চলের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হিসেবে পরিচিত। যদিও এই অঞ্চলটি এখন অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন, কারণ হচ্ছে এই অঞ্চলের নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং এই অঞ্চলটি যেহেতু বার্মেজ সেনাবাহিনীর দখলে নিয়ন্ত্রিত এবং গণহত্যা চালিয়ে রোহিঙ্গা মুসলিমদেরকে বাংলাদেশে ঢুকতে বাধ্য করেছে। এই ঘটনাটির পেছনে পৃথিবীর বিভিন্ন পরাশক্তির গোপন এবং প্রকাশ্য হাত রয়েছে। প্রাচীনকাল থেকে এই অঞ্চলের মুসলিমদের বসবাস এবং বাংলার সাথে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সংযোগ ছিল। মধ্যযুগে আরাকান রাজ্যের বাংলা ভাষা এবং ইসলামিক সংস্কৃতির প্রবেশ ঘটেছিল। রাখাইনদের ইতিহাস খুবই সমৃদ্ধ, কিন্তু তা আজও হুমকির মুখে। বিশেষ করে তাদের মারাকিউ শহর এবং এর স্তম্ভগুলি রাখাইন অঞ্চল এবং ঐতিহাসিকভাবে আরাকান নামে পরিচিত। প্রাকৃতিক সম্পদে ছিল ভরপুর এই সমৃদ্ধ অঞ্চলটি। বিশেষ করে সমুদ্র সীমা এবং বনাঞ্চল এই অঞ্চলের অর্থনীতিকে সমৃদ্ধ করে তুলেছিল। রাখাইন অঞ্চলটি বঙ্গোপসাগরের উপকূলে থাকায় এই এলাকায় মৎস্য সম্পদে সমৃদ্ধ। এই অঞ্চলের মানুষ প্রধানত মৎস্য শিকার এবং সমুদ্রের উপরে নির্ভরশীল। রাখাইন অঞ্চলের পাহাড় এবং বনাঞ্চল বিভিন্ন প্রজাতির মূল্যবান কাঠ পাওয়া যায়, যা বাণিজ্যিক কাঠ হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও এই এলাকায় বন্যপ্রাণী এবং উদ্ভিদের বৈচিত্র্য বাস্তুতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাখাইন অঞ্চলে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ রয়েছে। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা হওয়ায় এই অঞ্চলে প্রচুর পরিমাণের মিনারেলসের মজুদ রয়েছে, যা পরাশক্তিগুলোর প্রতিযোগিতাকে আরও বাড়িয়ে তুলেছে। খনিজ সম্পদের মধ্যে টিন, টাংস্টেন এগুলো পাওয়া যায়। তবে এই অঞ্চলের খনিজ সম্পদ বাণিজ্যিক ব্যবহারে নানা রকমের প্রতিবন্ধকতা রয়েছে। সর্বশেষে বাংলার সবথেকে সমৃদ্ধ অঞ্চল বাংলাদেশ সম্পর্কে জানব। বাংলাদেশের রাজধানী ঢাকা। জনসংখ্যা প্রায় একশো আশি মিলিয়নের কাছাকাছি। রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশ একটি নিচু নদীমাতৃক অঞ্চল। বাংলাদেশের বিস্তীর্ণ নদী ব্যবস্থা সুন্দরবনের বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল, যা রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল হিসাবে বিখ্যাত। বাংলাদেশ পূর্বে ব্রিটিশ ভারতের অংশ ছিল এবং উনিশশো সাতচল্লিশ সালে সেটি পূর্ব পাকিস্তান হিসাবে আত্মপ্রকাশ করে এবং পরবর্তীতে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়। বাংলাদেশের অর্থনৈতিক মূল চালিকা শক্তির মধ্যে সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে টেক্সটাইল শিল্প থেকে, অর্থাৎ বস্ত্র শিল্প থেকে। বাংলাদেশ বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত এবং প্রতি বছর বাংলাদেশের গার্মেন্টস প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করে। এছাড়া বাংলাদেশের অর্থনীতিতে প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে কৃষি।
যা বিশেষ করে ধান এবং অন্যান্য অর্থকরী ফসল উৎপাদনের জন্য সুপরিচিত। বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতি এবং ঐতিহ্য পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং রাখাইন অঞ্চলের সাথে গভীরভাবে সম্পর্কিত। স্বাধীনতার জন্য বাংলাদেশের সংগ্রাম, ভাষা আন্দোলন এবং বাংলা ভাষাভাষী জনগণের মধ্যে ঐক্যের প্রতীক। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এবং ভাষা সেই ঐতিহাসিক সম্পর্ককে স্পষ্ট করে তোলে। দেশটির অর্থনীতি মূলত কৃষি এবং মাছ চাষের উপর নির্ভরশীল। বাংলাদেশে ধান, পাট, গম, আলু, চা এবং অর্থকরী ফসল উৎপাদনের জন্য বিখ্যাত। পাট শিল্প একসময় বিশ্ববিখ্যাত ছিল, যা এখনও বাংলাদেশের অর্থনীতিকে একটি গুরুত্বপূর্ণ অংশ। ধান উৎপাদনে বাংলাদেশ বিশ্বের অন্যতম শীর্ষস্থানে একটি দেশ। বাংলাদেশের নদীগুলোই তার প্রধান সম্পদ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এবং তিস্তা নদী দেশটির সেচ ব্যবস্থা, কৃষি উৎপাদন এবং মাছ চাষে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। সুন্দরবনের ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগার বিশ্ববিখ্যাত। খনিজ সম্পদের দিক থেকে বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধশালী একটি দেশ। তবে এখনও বাংলাদেশের এই সম্পদ উত্তোলনের জন্য কারিগরি দক্ষতা এবং যন্ত্রপাতির অভাব রয়েছে। বাংলাদেশে বিশাল পরিমাণে কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং চুনাপাথরের মজুদ রয়েছে। বিশেষ করে বগুড়া অঞ্চল, দিনাজপুর এবং সিলেট অঞ্চলে কয়লার খনি রয়েছে। সিলেটে বেশ কয়েকটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র রয়েছে। এছাড়াও অদূর ভবিষ্যতে আরও বেশি পরিমাণে খনিজ সম্পদ আহরণ করা সম্ভব হলে বলে আমরা আশাবাদী। এর জন্য আমাদের দরকার দক্ষ জনশক্তি এবং উত্তোলনের কাজের জন্য যন্ত্রপাতি আমদানি করা। এতক্ষণ আমরা বাংলার যে অঞ্চলগুলো অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, ত্রিপুরা, রাখাইন এবং বাংলা সম্পর্কে একটি ভৌগোলিক ধারণা পেয়েছি। সমৃদ্ধ এই বাংলা অঞ্চলের ভাষা, সংস্কৃতি এবং ইতিহাস এই অঞ্চলকে বরাবরই একত্র করেছে, যা আজও মানুষের স্মৃতিতে জাগ্রত রয়েছে। অখণ্ড বাংলায় অন্তর্ভুক্ত অঞ্চলগুলোর প্রাকৃতিক সম্পদ থেকে এতটাই সমৃদ্ধ ছিল যে ব্রিটিশরা তখন এই বাংলা সম্পত্তি লুটে নিয়ে ব্রিটেনে নিয়ে গিয়েছিল। জাহাজ বোঝাই করে সেই সম্পদগুলি জাহাজ থেকে নামিয়ে রাজধানী পর্যন্ত নিয়ে যেতে মাসের পর মাস সময় লেগেছিল। যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।